আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে আয়রনের কালেকশন দেখাবো। অনেকেই বাসা বাড়িতে আয়রন করেন, তাদের আয়রন খুব প্রয়োজন। আমাদেরকে ফোন দেয় যে ভাই আমার লাইট ওয়েট একটা আয়রন লাগবে, অনেকে একটু হ্যাভি চায়। আজকে আমরা সব ধরনের কালেকশন রাখছি। ব্র্যান্ডটা হবে একদম অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ড, খুবই রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো সেল করি। আপনারা চাইলেও আপনার পছন্দের মতো করে আপনি যে কোনো একটা আয়রন আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা আয়রন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব এবং যার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। আমি সর্বপ্রথম যে আয়রনটা দেখাবো এটা একদম লাইট ওয়েটের মধ্যে। যারা একদম পাতলা চান যে না আমার হাতে ব্যথা হয়ে যায়, আমি লাইট ওয়েট চাই, তাদের মধ্যে আয়রনটা খুব বেস্ট হবে। হ্যাঁ, এটা মডেলটা হবে হলো আপনার ইআই একশো সাতত্রিশ মডেল এবং এটা ওয়াট হবে এক হাজার ওয়াট। হ্যাঁ, এক হাজার ওয়াট, খুবই কম বিদ্যুৎ বিল আসবে। এবং এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে ব্লু শেপের একটা খুব প্রিমিয়াম একটা বাইক নিয়ে আসছে আপনার বডিতে। এবং নিচটা যেটা আপনার কয়েলটা, এটা সম্পূর্ণ নন স্টিক করা আছে। নন স্টিক করার সুবিধার্থে আপনার আপনি যে ধরনের কাপড়ই আয়রন করেন না, এটা হোক silk, georgette, polyester, cotton, denim, সব ধরনের কাপড় আপনি করতে পারবেন এই আয়রন দিয়ে। এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে আপনার যেখানে যে সুইচটা দেখছেন না, এখান দিয়ে আপনি বাড়িয়ে কমিয়ে আপনার হিট যতটুকু লাগবে অতটুকু করতে পারবেন এবং অটোমেটিক সেন্সর তো আছেই। প্লাস আপনি চাইলে এটাকে দেখেন আপনি স্ক্রিন স্ক্রিন করে আপনি দেখতে পারেন না অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা। এটা একদম মিয়াকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে। তো আমি সাথে সাথে আয়রনের প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন কটটা খুবই প্রিমিয়াম, অনেক বড়, দেখেন অনেক বড়, একদম অনেক বড় একটা কট এবং খুবই প্রিমিয়াম কট দেওয়া হয়েছে। প্লাগগুলো সব প্রিমিয়াম। এটা আমরা রেগুলার বিক্রি করি ভাইয়া উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। যারাই আমাদের ভিডিও দেখে আসবেন বা তাদের জন্য আমরা ধামাকা প্রাইস সবসময় দিয়ে থাকি, দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। একদম ধামাকা প্রাইস, দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনি চাইলে অনলাইনে নিলে এই দাম পড়বে, আমাদের শপে আসলে দাম পড়বে। আমি আরেকটা কালেকশন দেখাবো লাইট ওয়েটের মধ্যেই, ব্ল্যাক শেপের মধ্যে। হ্যাঁ, যারা ব্ল্যাক শেপ পছন্দ করেন, এ দেখেন অফ হোয়াইটের মধ্যে একদম ব্ল্যাক শেপ করা। সিমিলারলি ওটা মডেল, ওটা হলো আপনার তিনশো সতেরো মডেল, এটা হচ্ছে তিনশো আঠারো মডেল। হ্যাঁ, আঠারো মডেল। এটা আপনি দেখেন, এটারও সেম নন স্টিক করা থাকবে, কোনোভাবে পোড়া লাগবে না। এটারও আপনার একই ভলিউম সিস্টেমটা, কাপড় যেটাই আপনি আয়রন করেন কোনো পোড়া লাগবে না, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা বলেন আমার হাত ব্যথা করে বা আমি আলগাইতে পারি না, তাদের জন্য এই আয়রনগুলো খুব বেস্ট হবে। এটার বক্স হবে আপনার এটা, এটাও এক হাজার ওয়াটের। হ্যাঁ, এক হাজার ওয়াটের। এক হাজার ওয়াট মানে খুব অল্প বিদ্যুৎ বিল আসবে আপনার। মাসে যে কয় টাকা আপনি বাইরে আয়রন করতে যান, ঠিক এক মাসের টাকা দিয়ে সেভ করে আপনি এমন একটা আয়রন নিয়ে নেন, বছরকে বছর আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার তিনশো আঠারো মডেল। এটাও আপনার দাম থাকবে একদম তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের প্রাইসগুলো একদম ফিক্স থাকবে। মিয়াকো ব্র্যান্ডের খুব প্রিমিয়াম আপনার এই আয়রনগুলো, এটার দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপর আমি সেকে থার্ডলি যেটা দেখাবো, এটা হচ্ছিল আপনার একটু ওয়েট হবে। হ্যাঁ, যারা একটু ওয়েট ওয়েট হবে, ওরকম একটা আয়রন থাকবে। আমরা আগে যে প্যানাসোনিক ইউজ করছি ঠিক ওটা ওটা একটা কোয়ালিটি নিয়ে আসছে মিয়াকো ব্র্যান্ডের। এটার মডেলটা হবে আপনার একশো তিরিশ, খুব ফেমাস, এটা খুব চলতেছে, আমরা খুব বেচছি, শত শত পিস আমরা এই মালটা বিক্রি করছি, কোনো কমপ্লেন আসে না। একশো তিরিশ মডেল, একটু ওয়েটের মধ্যে। এটা আবার পাওয়ার ভলিউমটা এখানে দিচ্ছে, হ্যাঁ এই যে যেখানে এখানে দেখেন, এই যেখানে এখান থেকে আপনি কমাতে বাড়াতে পারবেন। এটার কয়েলটা আবার একদম আপনার গোল্ডেন শেপের মধ্যে, খুব চমৎকার। এটাকে আপনি যে কোনো জায়গায় এভাবে দাঁড়া করে রাখতে পারবেন, এই দেখেন এভাবে দাঁড়া করে রাখতে পারবেন। এটার কট্ট খুবই প্রিমিয়াম, দেখেন খুবই প্রিমিয়াম। এটাও থাকবে আপনার এক হাজার ওয়াটের, হ্যাঁ এক হাজার ওয়াট থাকবে এটারও, এক হাজার ওয়াট থাকবে। এটা আমরা রেগুলার সেল করি আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, কিন্তু আজকে আমাদের ভিডিওতে দাম থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার অনলাইন হোক অফলাইন হোক যেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন এই আয়রনগুলো। মিয়াকো একশো তিরিশ মডেল, খুবই ফেমাস, মডেল নাম্বার একশো তিরিশ, এটাও এক হাজার ওয়াট থাকবে। হ্যাঁ, এটার থেকে আরেকটু প্রিমিয়াম, আরেকটু ওয়েটফুল এবং কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি আরেকটু ভালো করছে আপনার এই মডেলটা। এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ মডেল। দেখেন এটা তারটা অনেক লম্বা, এটা তারটা অনেক লম্বা হবে, দেখেন কটটা খুবই প্রিমিয়াম করছে এটারও। এবং এটার যেই পাওয়ার সুইচটা দেখেন, এই যে আপনার ভলিউমের সুইচটা খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই সুন্দর সিস্টেম করছে এটা। এবং এটাও আপনার গোল্ডেন শেপের মধ্যে নিচটা থাকবে। এটার এই বডি থাকবে অফ হোয়াইটের মধ্যে, ওয়েট ওটা হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, ওটা আটটু বেশি থাকবে। এটা আমরা সেল করি আঠাশশো টাকা, দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ দুই হাজার পঞ্চাশ দাম থাকবে। আর এটাও আপনার এক হাজার ওয়াটের মধ্যে হবে, হ্যাঁ এক হাজার ওয়াট খুবই অল্প বিদ্যুৎ বিল আসবে, এটাও থাকবে এক হাজার ওয়াটের মধ্যে। তারপর যেটা দেখাবো একদম প্রিমিয়াম টাইপের, হ্যাঁ একদম প্রিমিয়াম টাইপের, যারা বলেন যে না আমি একটু ভালো জিনিসই কিনবো, দীর্ঘদিন ব্যবহার করব, তাদের জন্য মিয়াকো একটা বেস্ট আয়রন করছে। যেমন সেটা দেখতে তেমন তার গুণে, রেড কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, খুবই প্রিমিয়াম একটা আয়রন এবং ওয়েট আছে। আপনি দোকানে আসলে একদম ধরলে আপনার মনটা ভরে যাবে, ধরে দেখে শুনে নিতে পারবেন। এটার নিচটা একদম গ্রে, যেটা আপনার অ্যাশ কালার আমরা বলি, এটার মধ্যে নিচটা থাকবে এবং এটা রেড ব্ল্যাকের মধ্যে একটা ভালো কম্বিনেশন। আর এটার এখানে হলো আপনার পাওয়ারের আপনার ভলিউমের সুইচটা, এখানে আপনার ইন্ডিকেটার আছে, লাইন দেখাবে। এবং এগুলো সব অটো সেন্সর, বেশি হিট হলে ওটা অটোমেটিকলি আপনার লাইন কমে যাবে, আবার হিট দরকার হলে হিট নিয়ে নিবে। এগুলো এটা আপনার এক হাজার ওয়াটের, এটা মডেলটা হবে আপনার সিক্স এলবিএস। এত ফেমাস এই প্রোডাক্ট, আমরা মনে হয় ডেলি পাঁচ পিসের উপর দোকানে বিক্রি করি রিটেলে, কথা বলছেন তো। এটাও আপনারা নিতে পারবেন, এটা একদম হাই কনফিগার এবং খুবই প্রিমিয়াম একটা মাল। এটা এক হাজার ওয়াটের, হ্যাঁ এক হাজার ওয়াটের। আমার এখানে যতগুলো আয়রন আমি দেখাইছি সবগুলো ড্রাই আয়রন, সবগুলো ড্রাই আয়রন। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আমরা দোকানে সেল করি পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা। যেহেতু আমার চ্যানেলে যাচ্ছে ভিডিওটা, আমার ভিউয়ার্সরা দেখবে, দাম থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। মিয়াকো ব্র্যান্ডের সব থেকে টপ এবং প্রিমিয়াম একটা আয়রন। যারা মনে করেন যে আমি একবারে নিমু আজীবন ব্যবহার করব, এমন একটা আয়রন নিয়ে যাবেন, আপনার বাকি জীবনে আয়রন লাগবে না। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বলে দেবো এগুলোর ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো কোম্পানি সবসময় আপনার এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা আপনাকে ফ্রি সার্ভিস করে দেবো। এখান থেকে আপনি যে কোনো একটা মডেল নেন, যে কোনো সমস্যা আপনাকে এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবো। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, আপনারা ঢাকার মধ্যে আমাদেরকে এক টাকা অগ্রিম করতে হবে না। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট একদম হোম ডেলিভারি চলে যাবে। কেউ যদি বলেন আমার শপে চলে আসবেন, শপ নাম্বার আমার একশো বত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলা চলে আসবেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে যেটা পছন্দ ঠিক সেই আইটেমটা আপনি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।